ময়দানে এইভাবে আমরা জড়ায় ধরে ধরে কোলাকুলি করছি, করছি কিনা? বড় ছোট ছোট বাচ্চা টাচ্চা সবার লোকে কোলাকুলি করছি। এই যে করার পরে মহব্বত কি বাড়ে না কমে? ইসলামের মধ্যে মুআনাকা আছে না নাই? মুসাফা আছে না নাই? ইসলামের মধ্যে সালাম আছে না নাই? যেহেতু এগুলার ভিত্তি ইসলামে আছে, তাইলে এই জন্য ঈদের দিন যদি আমরা কোলাকুলি করি, আরে মুসলমানদের সংস্কৃতি হিসাবে তো করতে পারি। কথা কোন ঠিক না বেটি? এইভাবে যারা ফতোয়া দিয়ে সমাজকে বিভক্তি করে, মূলত ফেতনা আমরা লাগাই না, ফেতনা এরা ফতোয়ারা ওই ঘরের কোনাত বইয়া বইয়া একটা ইউটিউবে সাইরা দিয়ে ফেতনা লাগাই দেয় আর ডলার কামাইতেছে। কথা কোন ঠিক না বেটি? এই সমস্ত ফতোয়া টতোয়া আমরা মানি, আমরা মানি না। এই জন্য বাবা ওইদিকে না। তাহলে হাসর মাঠে চেহারা কালো হইব, সুদখোর ঘুষখোর মা বাপের অবাধ্য সন্তান। হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ কথা আছে আমার কাছে, হাসর মাঠে প্রথম হিসাব হইব নামাজের। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই একমাত্র নামাজই পারে মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে ফিরে রাখতে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন দেখবেন গাঞ্জা ধরতেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন দেখবেন আপনি গালি দিতেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মা বাপরে কষ্ট দিতেন না, পাঁচ ওয়াক্ত আবার নামাজের মতো নামাজ পড়েন, আবার সুদও খাইবেন, কপাল দাগ ফালাইবেন, এই নামাজই না। কথা কোন ঠিক না বেটি? এই নামাজই এই নামাজি না। নামাজ পড়লেও মানুষ দুজকে যাইব। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, গাট্টি গাট্টি পরিমাণ আমল করে দুজকে যাইব ঈমান না থাকার কারণে। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আমাদের সমাজের ভিতরে মুনাফিক আছে না নাই? এই মুনাফিকের চেহারা কালো হবে, চুগুলখুরের চেহারা কালো হবে। চুগুলখুর তো আপনারা চিনতেন না, এটার নাম কি? তা দুর্গাপুর না? মনে করেন যে একটা লোক আইছে আপনার দুর্গাপুরের মেয়ে বিয়ে করে নিবার লাগিয়া, আচ্ছা দুর্গাপুর দরকার নাই, ওই যে ওই চকলেটের কাছে আইছে, চকলেটের কাছে বিস্কুট আইছে, আবার গ্রামের নাম দিলে বদনাম হয়েছে হোগা। আবার পরে জিগা কি ও চকলেট তোমার মেয়েটা কেমন, একজনটা জিগা কি গো চকলেটের মেয়েটা কেমন, পরে জিগাইতেছে গো চকলেটের মেয়েটা হইলো খুব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, কোরআন তেলাওয়াত করে, কোনোদিন বেপর্দায় চলতে দেখি নাই, সব ঠিক আছে, নিরানব্বই ভাগ ঠিক করার পরে লাস্টে কি দেখো তো নিকো সারা রাত দেখি মোবাইলে কার লগে জানে কথা ক। এটা সগুল করে আপনার দর নির্বাচন করতেছেন না, দরতানে ভাটতাই না মুনাফিক করে, এমাদা দিনে খাইবো হেমাদা রাইতে খাইবো, বুটের দিন ঘুমাই থাকবো, এমন কথা বল না কেন? সমাজের সবচাইতে বড় নষ্ট হইল মুনাফিক। কথা বলেন ঠিক কিনা কোন? ইতা কই দিকে তো আমার সমস্যা, ইডি যে কই সবটি মিললে আমার দরে দললে কি তুইব? আমি হইলাম ছোট মানুষ, দললে আমি কম আমার মায়ের না মায়ের না করে কিতা আমি আদর করতাম ভাই, মা বাপরে লাতি মারে, আহারে বিয়ার আগে ফুলা মানে যিনি বিয়া করছ না তোরা অনেক ভালো আছো রে, যিনি বিয়ে শাদী করছে রে বাবা, হেরা কিন্তু বউর কাছে পুরা মুড়ি দিয়ে গেছে। কথা কোন ঠিক না? মায়ের কাছে কম্বল চাইছে শীতের দিন, বউর কাছে, বউ কষালে গরম করে দিমু, শীতে বেডিরে রাত্রে কুবাই লাইতাছে শীতে, আর তাই কো গরম বলে কইরা দিব। এটা গরম কথা না আসলে, এটা এটা কি নরম কথা না গরম কথা? এটা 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 কিন্তু হিডা। পরে ওই মা কিতা করছে, ফুতের কাছে কইছে, ফুতরে তোর বউর কাছে এত শীতের মধ্যে কম্বলটা চাইলাম ফুত, এমনি তো তিনটা তিনটা।